গোটা রাজ্যের সাথে করবুক মহকুমায়ও শিলাছড়ি ব্লক এলাকায় এবং করবুক ব্লক এলাকার বিভিন্ন পথ পরিক্রমা করে তিন দফা দাবির ভিত্তিতে পৃথক পৃথকভাবে ব্লক আধিকারিকদের নিকট ডেপুটেশন প্রদান করেন।
ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দেন। কাজ করতে দাবিতে আজকের এই ব্লক ডেপুটেশনে দলে দলে যোগ দেন।
সংগ্রাম চলছে, সংগ্রাম চলছে, মালিক বিক্ষোভ চলছে, মালিক বিক্ষোভ চলছে। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আজকে তিন দফা দাবি সমর্থন।
কি আপনারা কি বিষয় নিয়ে ব্লকে এসেছেন?
সবাইকে প্রথমে নমস্কার। আমরা এসেছি ভারতের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি সারা রাজ্যের যে তিন দফা দাবিতে আমাদের এই সময়টার মধ্যে খুব জরুরি সাধারণ জনগণের দাবিকে নিয়ে সারা রাজ্যের ব্লকের মধ্যে ব্লকে ব্লকে 2 ঘন্টার গণ অবস্থান, তার সাথে আমাদের শিলাজ করবুক মহকুমায়।